আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশেপাশে, দেশে, প্রবাসে আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, দূরে থাকলেও কাছাকাছি। আজকেও ভিডিওতে দু চারটা কথা বলবো। কথাগুলো হচ্ছে নামাজ সম্পর্কে। আমরা যারা মুসলমান, আমরা ভাগ্যবান, আমাদের আছে আল কোরআন। আমরা যারা মুসলমান, আমাদেরকে নিয়মিত নামাজের মাধ্যমে তেলাওয়াত করতে হবে আল কোরআন। আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবেই কবুল করুক। আর আল্লাহ পাক পবিত্র কোরআনেই বলে দিয়েছেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আল্লাহ পাক জিন জাতি এবং আমরা মানব জাতিদের সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। আমরা দিন দুনিয়ার সাংসারিক, পারিবারিক, রাজনৈতিক সব কাজেই করব, কিন্তু নিয়মিত আল্লাহর ইবাদতের মনোযোগী হব ইনশাআল্লাহ। আর আল্লাহ পাক আরও বলেছেন, "ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।" আল্লাহ পাক বলেছেন, তোমরা ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, যদিও তা যথেষ্ট কঠিন, কিন্তু সেই সমস্ত বিনয়ী লোকদের পক্ষেই তা সম্ভব। আল্লাহ কতই না সুন্দর করে বলে দিচ্ছেন। আর নামাজ সম্পর্কে আলোচনা এই জন্যই করছি, নামাজের গুরুত্ব এত যে বেশি, সেটা কেন জানেন? অনেকেই জানেন, অনেকেই জানেন না, অনেকেই জেনেও জানেন না। আল্লাহ আমাদের সকলকে সঠিক হেদায়েত দান করুক। আল্লাহ সর্বপ্রথম কাল কিয়ামতের ময়দানে নামাজের হিসেব এজন্যই নেবেন এবং নামাজ ফরজ এজন্যই করেছেন। আপনি যদি নিয়মিত আল্লাহর ভয় অন্তরে রেখে নামাজি হতে পারেন, তাহলে আপনাকে দিয়ে চুরি, ডাকাতি, অপকর্ম, অবিচার এসব কোনো কিছুই করা সম্ভব হবে না, বিন্দুমাত্রও অপরাধ করা সম্ভব হবে না, যদি আপনি আল্লাহর ভয় অন্তরে রেখে, আখেরাতের ভয় অন্তরে রেখে নিয়মিত নামাজি হতে পারেন। সেটাই চেষ্টা করবেন। আর আমরা মুসলমান আর অন্যান্য ধর্ম অবলম্বীদের মাঝে ব্যবধান হচ্ছে নামাজ। না হলে অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু মিলিয়ে দেখেন, সেম পাবেন। কিন্তু আমরা মুসলমান, আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ ধর্মের মানব হিসেবে সৃষ্টি করেছেন। আসুন সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, প্রতিনিয়ত যেন আমরা আল্লাহর হক নিয়মিত নামাজ আদায় করি। আমরা চাইলে মৃত্যু থেকে বাঁচতে পারবো না, কিন্তু আমরা আল্লাহর ইবাদতের মাধ্যমে চাইলে আলহামদুলিল্লাহ আমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা অব্যাহত রাখতে পারি। সেজন্য নিজে নিয়মিত নামাজ আদায় করবেন, আশেপাশে পরিবার পরিজনকে নামাজের আদেশ করবেন। সেটাও আল্লাহ বলেছেন কোরআনে যে নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো এবং পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো। আমাদের সেটাই করণীয় হোক। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও শেষ সময়ে যেটা বলেছেন সেটা নামাজ, নামাজ, নামাজ। আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। এই জন্য নামাজের গুরুত্ব এতই বেশি, আগেই বলেছি, আপনি যদি নিয়মিত আল্লাহর ভয় অন্তরে রেখে নামাজি হতে পারেন, তাহলে আপনাকে দিয়ে অপকর্মের কোনো অংশবিশেষ করা সম্ভব হবে না। প্রিয় ভাই ও বোনেরা, সকলের প্রতি সেটাই অনুরোধ থাকবে, আসুন আমরা নামের মুসলমান না হয়ে আমরা এবাদতের মাধ্যমে মুসলমানের পরিচয় দেওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সেভাবেই কবুল করুক। আর দুনিয়ার জমিনে ওই সমস্ত মা বাবারাই হচ্ছে সেরা, যে মা বাবারা নিয়মিত নামাজ আদায় করে ছেলে সন্তানের জন্য দোয়া করে, ছেলে সন্তানদেরকে নামাজি বানার জন্য চেষ্টা করে। আর পৃথিবীর জমিনে ওই সমস্ত সন্তানরাই শ্রেষ্ঠ সন্তান, যারা নিয়মিত আল্লাহর ইবাদত করে, মৃত এবং জীবিত মা বাবার জন্য দোয়া করে। এটুকুই হচ্ছে সম্পদ মা বাবার জন্য, এবং আমরা যারা ছেলে সন্তান আছি আমাদের জন্য, আমাদেরও ছেলে সন্তান হবে, আমরা তাদের জন্য দোয়া করব, তারা যেন আমাদের জন্য দোয়া করে, সেভাবে তাদেরকে গড়ে তুলব। গান বাজনা, অশ্লীলতা, বেহায়াপনা থেকে দূরে থাকুন। ঘন্টার পর ঘন্টা মোবাইলের পিছনে কোন নেশায় কোন আশায় সময় ব্যয় করতেছেন, সেটা নিজের বিবেক দিয়ে একটু ভাবুন, কোনো লাভ হবে না। মৃত্যু যেখানে নিশ্চিত, কিন্তু কার মৃত্যু কখন কোথায় কিভাবে হবে সেটাই অনিশ্চিত। এই নিশ্চিত মৃত্যুর জীবন নিয়ে কিসের এত অহংকার? কেন এত এবাদত থেকে দূরে থাকবেন? পবিত্র ফজরের নামাজের যে প্রশান্তি, সেটা আপনাকে মানিয়ে নিতে হয়তো সপ্তাহখানিক কষ্ট হবে। এরপরে দেখবেন অটোমেটিকলি আপনার ঘুম ভেঙে যাবে এবং একটা ওয়াক্ত যদি নামাজ ছুটে যায় আপনার ছটপট শুরু হয়ে যাবে। আর বিশেষ করে বলবো, মসজিদের সাথে সম্পর্ক করুন। অবহেলায় অযত্নে এই মূল্যবান হায়াতের সময়গুলো নষ্ট করবেন না। আপনি চাইলে বেনামাজি হয়ে দুনিয়া উপভোগ করতে পারেন, আল্লাহ আপনার বাজেট ঠিকই রেখে দেবে, কিন্তু শেষ বিচারে কি পাবেন সেটাই একটু ভাবেন। আর আপনি যদি চান মনোযোগী হয়ে ইবাদত করবেন, আল্লাহ আপনাকে সেভাবে প্রসেস করে দেবে, আল্লাহর কসম, সেটা আমি ভুক্তভোগী। এবার বিবেক আপনার, মন আপনার, আপনি ভাবুন কোন পথে যাবেন, কোন পথে গেলে কি পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।